এই যে দুলাভাই, এই যে শালি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন যে আমরা রাস্তার মধ্যে গাদাগাদি করে সব দাঁড়ায় আছি গাড়ির জন্য। কেন দাঁড়ায় আছি, কোথায় যাব, কি কি করব, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো কোথায় যাচ্ছি এখন বলি। তো আমাদের বাসার সব মহিলারা গল্প করে যে নারায়ণগঞ্জ রাসেল পার্ক নামে একটা জায়গা আছে, জায়গাটা অনেক সুন্দর, এত সুন্দর যে তোমরা হচ্ছে তুমি যদি না যাও তাহলে বুঝবা না, মানে এরিয়াটা বিশাল জায়গা নিয়ে। তো তারপরে আমি বলছি কই আমি তো কখনো নাম শুনি নাই। তো আমি যখন বলছি যে আমি কখনো নাম শুনি নাই, ওরা তো আমার কথা শুনে হাসতেছে যে তুমি নারায়ণগঞ্জ থাকো আর এই জায়গাটার নাম জানো না, তুমি হয়তো বা গেছো কিন্তু হচ্ছে তুমি নাম জানো না। আমি কই না, আমি কখনোই আমি হচ্ছে বাসা আর আমার কলেজ ছাড়া আমি কোথাও কখনো যাই নাই। আর মাঝে মধ্যে একটু মার্কেটে যাই। আর আমি আর আমার বান্ধবী সাবিনা, ও হচ্ছে মাঝে মধ্যে আমরা হচ্ছে আশেপাশে যেসব একটু জায়গা আছে ঘোরার মতো ওইখানে আর কি যাইতাম, কিন্তু ওইসব পার্কে মার্কে আমরা কখনো যাই নাই। তো তারপর বলছে আচ্ছা ঠিক আছে তোমাকে হচ্ছে আমি নিয়ে যাব। তো তারপরে যে কথা সেই কাজ, তো আমাকে হচ্ছে শুক্রবার বলতেছে যে তুমি যাবা, তোমাকে হচ্ছে নিয়ে যাব। তো আমরা হচ্ছে রেডিমেডি হয়ে একদম বের হয়ে গেছি। তো বাইরে বাই এত মানুষ, তো আমরা হচ্ছে এখনও কিন্তু পার্কের মধ্যে ঢুকি নাই। তো আমরা হচ্ছে পার্কের রাস্তা দিয়ে তো হাঁটতেছি। তো আমার পিছন পিছন হচ্ছে সানজিদা আমাকে একটু ভিডিও করে দিচ্ছে।
কত করে কিলো?
120 টাকা।
এর নাম কি?
মালটা।
মালটা এমন কেন?
দেশি মালটা।
ও না, মালটা আমরা ওই মালটাই চিনি।
কোন দেশে থাকে? দেশি মাল।
এই ফলটার নাম যে মালটা আমি জানতাম না। আমি এটা জানার জন্যই আমি দোকানে গিয়ে জিজ্ঞেস করছি যে এই মানে এটা কত করে কিলো, আমি ইচ্ছাকৃতভাবে জিজ্ঞেস করছি যে আমি এটার নাম জানবো। তো উনি বলতেছে এটা মালটা, আপনি কোন দেশে থাকেন জানেন না। তো সবারই যে সবটা জানতে হবে এমন তো কোনো কথা নেই, নাই জানতে পারি আমি। আর আমার হচ্ছে একটা জিনিস আমার শিখতে জানতে আমার কোনো লজ্জাবোধ করে না। যে অনেকে আছে যে না ইয়াল্লা আমি এটা বলবো না, বললে হচ্ছে আমার মানে শরম দিবে, তা আমি এরকমটা না। আমার ভুল থেকে আমি শিখতে পারবো, আমার অজানা থেকে আমি জানতে পারবো, আমি হলাম এরকম। তো কথা বলতে বলতে আমরা কিন্তু প্রায়ই হচ্ছে পার্কের গেটে কিন্তু চলে আসছি। তো আমরা কিন্তু এখন ঢুকে যাব। পার্কের মধ্যে ঢোকার আগে হচ্ছে দেখি যে এখানে ফুল বিক্রি করতেছে, মাথার ব্যান্ড, রাউন্ড ব্যান্ডের মতো। এটা কাঁচা ফুল, আমি ভাবছিলাম যে হয়তো এটা প্লাস্টিকের ফুল, না এটা হচ্ছে কাঁচা ফুল।
হ্যাঁ, ওটার উপর উঠা যায়?
তো উঠা জানো?
হ্যাঁ।
ও ওই জায়গায় বসি। এই যে এটার উপরে নাকি উঠা যায়। হ্যাঁ
প্রতিদিন 4টা থেকে 7টা পর্যন্ত খোলা থাকবে। বেড়া মেহেন্দি পাতা আমার নেটে দিবে।
হ্যাঁ দেবে। পার্ক খোলা থাকবে প্রতিদিন বিকাল 4টা থেকে 7টা।
অফ করে দিলে কই কমছে? সবাই কি একবার কে
এক জায়গায় বসো নাকি?
কাজল আন্টি আড়াই যাইতে রে।
না
আড়াইবে না, আর হ্যাঁ অবস্থা বেশি ভালো না।
হারাবো কে? হুম
যাও তোমার বাপের পুত্র ওই জায়গায় যাও, যে স্লিপ খাও। কাজল আড়াই যাই বলে আহেই নাই।
হুম আরে বাস না, আমি
জানতাম না। আসলে খাইবা পানি
ওই তো পানি নাই।
পানি দেও, পোলা পানি খাবার
ধরো
খাইতে বলছে কিছু দেয় না।
খাইতে মন চাওয়ার কথা না।
It's Russell park.
শান্তিতে বলে এই হচ্ছে রাসেল পার্ক, সুইমিং পুল বলিস না।
এদিকে পানি ছিল মনে হয়, এখন পানি
এটা হচ্ছে গরিবের সুইমিং পুল। সুন্দর গাছপালা।
আমি এত বছর ধরে এই নারায়ণগঞ্জ থাকি, কিন্তু আমি কখনো এই জায়গার নামও শুনি আসি।
তাহলে তুই আর আমি আয়। এদিকে আয়।
হুম হুম, ভালোই ব্যাপক।
শুধু বেলুন ফুলে দেওয়া যাবে না, একটা আপেল বেলুন
এই যে এটা হচ্ছে পদ্ম ফুল, এই জায়গায় যদি যাইতে পারতাম।
তো বিশ্বাস বেশি নামা লাগবে না ক। এই তো করছে কি দেখছো সানজিদা?
এটা হচ্ছে যে পাহাড়, পাহাড়ের মতো আর কি, মাঝখান দেয়া হচ্ছে এই যে একটু করে ইয়া রাখছে, ইট দেয়া রাখছে উঠার জন্য উপরে। কই যাচ্ছি না যাচ্ছি নিজেরাও জানি না, যাচ্ছি।
এনে এনে বাবা
হ্যাঁ তো সুন্দর আছে।
ভিডিও কি দেখতে যাচ্ছে?
হুম,
এই জায়গাটা ছবি তুলবো।
কেমনে? হ্যাঁ হয়েছে স্টাইল। এনে খালি মানুষ আর মানুষ, কি ভিডিও করব?
গেছে।
ওই দিকে গোসল করে
পরে তো এই সন্তান এই এনতে এই পর্যন্ত এত পানি। We আছে, উই আছে।
সব একই কি। হুম, মানুষ আর মানুষ, আমরা জনসভায় আইছি।
আসো আসবো না আরেকদিন আবার কাজল আজকেই অনেকক্ষণ থাকতে পারলাম কথা না, আরেকদিন আসলে আজকে লেট হয়ে গেছে বাইরেতে বেরোতে, 2টা বাজে বেরোনো। ওই সময় রোদ থাকে, ওই সময় আর গরম লাগে।
আমার তো ঘোরার আগ্রহ না। এখানে কিসে
ওই কি এ? তোমার এই পোলা ওই দাও, ওই পোলা।
মাইজি হাঁটতেছে।
আরেকজনে জিতে আছে।
হয়েছে, অনেকগুলা তুলছে। হুম, কি? যান যান। চারটা।